এই সব চুপ। আজকে তোদেরকে সাধারণ জ্ঞানের প্রশ্ন ধরবো। বৃষ্টি, উঠে দাঁড়া। বলুন স্যার। আমাদের ঘুম পাইলে আমরা কেন বিছানা যাই? স্যার, আমাদের ঘুম পাইলে আমাদের কাছে বিছানা আসে না, সেজন্য বিছানার কাছে আমরা যাই।
স্যার, আমাদের ঘুম পাইলে আমাদের কাছে বিছানা আসে না, সেজন্য বিছানার কাছে আমরা যাই।
সাব্বাস সাব্বাস, আয় মা, তুই কাছে আয়, আয়। দেখি না হাতটা। যা, বস। এ বোন, তুই উঠ।
বলুন স্যার।
বল, কারেন্ট আবিষ্কার না হলে কি হতো?
স্যার, লম্ফ জ্বালিয়ে টিভি দেখতাম।
স্যার, লম্ফ জ্বালিয়ে টিভি দেখতাম।
<laughs> No, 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 no.
বলিস কি রে? ছোট ছেলে গু এনে মুখে ভরে দিত ইয়ার।
ছোট ছেলে গু এনে মুখে ভরে দিত ইয়ার।
এ আনিসা, উঠে দাঁড়া। মরুভূমির একটা প্রাণীর নাম বল।
স্যার, মরুভূমি প্রাণী উট।
সাব্বাস সাব্বাস, আরেকটা প্রাণীর নাম বল।
স্যার, আর একটা উট।
বস বস।
হ্যাঁ স্যার, পরের উত্তরটা আমি বলবো।
বলবি? বল, একটা মশার আর হাতির পার্থক্য কি বল?
স্যার, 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 হাতির গায়ে মশা বসতে পারে, কিন্তু মশার গায়ে হাতি বসতে পারে না।
স্যার, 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 হাতির গায়ে মশা বসতে পারে, কিন্তু মশার গায়ে হাতি বসতে পারে না।
No, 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 no.
বস বস, তুই বস। এ আলিস বাবা, উঠে দাঁড়া।
হ্যাঁ স্যার।
তো বল, 5 আর 5 কত হয়?
স্যার যোগ করলে না বিয়োগ করলে?
যোগ করলে কত হয় বল?
স্যার যোগ তো আমি জানি না।
যোগ যখন করতে পারছিস না তখন বিয়োগ করলে কত হয় বল?
স্যার বিয়োগটাও তো আমি জানি না।
কোন গরু পাল্লায় পড়লাম রে আমি?
স্যার গরু লয় বাছুর বলো, আমি এই কবে হলাম?
সে গরু লয় বাছুর বলো, আমি এই কবে হলাম?
তাহলে পড়াদের পাল্লায় পড়লাম আমি। বস বস।
স্যার আপনি যা খেয়ে গরু বলছেন, তুমি তো একটু মুরগি।
কেন বে? আমি আবার কি করলাম? তুই বন্ধু নয়, সবাই তোরা গরু, তার জন্য গরু বললাম।
আমরা যদি গরু হয় আপনিও মুরগি।
আমরা যদি গরু হয় আপনিও মুরগি।
কেন আমাকে মুরগি বলি তার কারণ বল, নাহলে পিঠ আর চামড়া তুলে দেবো।
ও, যখনই পরীক্ষায় আমার খাতাতে আপনি ডিম পেড়িবেন।
আপনার যা ডিম খেলাম, চারটা পরীক্ষা হলো, চারটা পরীক্ষাতে আমাকে ডিম দিলেন।
বলে কি রে, শালাদেরকে মজা দেখাচ্ছি। বাহ বাহ, ভালো উত্তর দিয়েছি, ভালো উত্তর দিয়েছি। দাঁড়া তোরা এক লাইনে দাঁড়া, তো দেখে মিষ্টি দেবো।
শালা স্যার কি বলছে রে? আমি চলতে পারি তাই দাঁড়াবো। শালাকে দুবো নাকি এক ঘুষো।
শালাকে দুবো নাকি এক ঘুষো।
বেশ বেশ, তুই লাইনে বস।
স্যার কই টাইম হয়েছে, মিষ্টিটা দেন।
স্যার কই টাইম হয়েছে, মিষ্টি দেন।
আর মিষ্টি কেউ খাবি?
আর মিষ্টি কেউ খাবি?
না স্যার।